আমি এখন বর্তমানে বসে আছি বাংলাদেশের সবচেয়ে সুন্দর, মানে সবচেয়ে সুন্দর বললে ভুল হবে, মোটামুটি সুন্দর বাট একটা আন্ডার রেটেড জায়গাতে। এবং আমি যে বাইকটার উপরে বর্তমানে বসে আছি এটাও বাংলাদেশের সবচেয়ে বেশি ফিচারওয়ালা bike but underrated. Yes, this is Hero Xtreme 160 4V FI ABS. এই বাইকটা বাংলাদেশের সবচেয়ে বেশি ফিচার অফার করে সবচেয়ে কম টাকার মধ্যে। এই বাইকটা আলাদিন মোটরসে অ্যাভেলেবেল হয়েছে, তাই ভাবলাম আপনাদের মাঝে ফার্স্ট ইমপ্রেশন রিভিউটা শেয়ার করি। এবং ফার্স্টে আপনাদেরকে দেখাতে চাই এই বাইকটার লুকস। বাইকটাতে উঠে বসলে বেশ ছোটোখাটো মনে হলেও বাইকের লুকসটা মোটামুটি ভালো। অ্যান্ড একজন 5 ফুট 8 থেকে 9 ইঞ্চির মানুষ খুব কমফোর্টেবলি রাইড করতে পারবে। ইভেন দো 5 ফুট 2-3 ইঞ্চির মানুষও এটাতে কমফোর্টেবলি রাইড করতে পারবে। দেখেন আমার ফুট পজিশনটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এই বাইকের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এটার লুকসটা পরিবর্তন করে দিয়েছে এটার আপসাইড ডাউন সাসপেনশনের কারণে। যাই হোক, আসেন রাইড শুরু করি, বাকি কথা ডিটেলসে গোপ্রোতেই বলতেছি।
সো বাইকে ফার্স্টের লুকসটা আমরা দেখাই। এই বাইক এত ফিচার অফার করা সত্ত্বেও এত কম দামে কেন আসলে ফ্লপ হইল বা এখনও বাংলাদেশের বাজারে কেন মানুষ এটা কিনতেছে না, সেটা আমরা দেখাবো। তার আগে দেখি কি রে, অলরেডি ঘেমে যাচ্ছে কেন? এটার ইনস্ট্রুমেন্ট কনসোল ঘেমে যাওয়ার সমস্যাটা মনে হয় আছে হর্নেটের মতো। Side stand engine cut off switch রয়েছে, তা বাদে সবই রয়েছে এটাতে। কিটা একটু দেখাইতে যাই, খুবই নিম্নমানের একটা কি ইউজ করা হয় হিরো সবগুলা বাইকেই। যাই হোক, এটা ডাজন্ট ম্যাটার, বাইক ভালো হলে ভালো, বাট সুইচিংগুলো কিন্তু বেশ ভালো করছে এখানে। ওকে, হ্যাজার্ড দিছে, ইঞ্জিন কিল সুইচের মধ্যেই সেলফ দিয়ে দিছে। ওকে, আমরা স্টার্ট দেই, বিসমিল্লাহ। এক্সস্ট সাউন্ডটা একটু দেখে নেই। মোটামুটি অ্যাগ্রেসিভ এক্সস্ট সাউন্ড এটাতে ইউজ করা হয়েছে। এখন আসেন আমরা বিসমিল্লাহ বলে যাত্রা শুরু করি। অ্যান্ড ওকে, এটাতে যে ইঞ্জিনটা ইউজ করা হয়েছে এটা 160 সিসির একটা ইঞ্জিন এবং 4V, তার সাথে সাথে 4V মানে 4 ভ্যালভ, তার সাথে সাথে FI fuel injection রয়েছে। এবং এই ইঞ্জিনটাতে আরেকটা জিনিস রয়েছে এই প্রাইস রেঞ্জের মধ্যে, যেটা হচ্ছে অয়েল কুলড। এয়ার কুলডের সাথে সাথে অয়েল কুলডটাও রয়েছে। অ্যাকচুয়ালি অয়েল কুলড ওই ইঞ্জিন অয়েলটাকে একটু উপরে তুলে এটা অয়েলটা কুল করে। এটা খুব একটা উন্নত মানের কোনো ফিচার না, তারপরে স্টিল now অনেক বাইকের থেকে ভালো। আচ্ছা, বাইকের প্রাইস নিয়ে এতবার বলতেছি, এই বাইকের প্রাইসটা হচ্ছে মাত্র 2,45,000 টাকায়। তার মধ্যে আপসাইড ডাউন সাসপেনশন সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় এবং অয়েল কুলড ইঞ্জিন এটাতে ইউজ করা হয়েছে। এই দুইটা জিনিসের জন্যই মূলত এই বাইকটা অন্য সব বাইকের থেকে আলাদা করা হয়েছে। যদি আপনি এই প্রাইস রেঞ্জে চিন্তা করেন তাহলে একটা বাইকই আছে, যেটা হচ্ছে Honda X-Blade FI ABS, but সেই বাইকটার থেকে এটা থেকে বেশি রয়েছে অনেক কিছু। প্রথম যেটা বেশি দরকার ওই বাইকটা থেকে এইটাতে, সেটা হচ্ছে টায়ার। এক্স ব্লেডের ফ্রন্ট টায়ারটা হচ্ছে 80 সেকশনের, যেখানে এটা 100 সেকশনের। আর এক্স ব্লেডের রেয়ার টায়ার আর এটার rear tyre same 130 section use করা হয়েছে। তা বাদে এটাতে আপনি পাচ্ছেন আপসাইড ডাউন সাসপেনশন, যেটা ওইটাতে পাচ্ছেন না। অয়েল কুল সিস্টেম রয়েছে এটাতে, যেটা ওইটাতে এয়ার কুলড, এবং এটার ইঞ্জিনটা বেশি পাওয়ারফুল এক্স ব্লেডের থেকে। হ্যাঁ, এটা মানতে হবে। এবং আমি একটু থ্রোটল দেওয়ার পরেই টের পেলাম। তবে এই বাইকটা ছোটোখাটো মনে হইলেও এটার ওয়েটটা কিন্তু ভালোই, 146 কেজি, যার ফলে আপনার সমস্যার কিছু নাই। বাট ছোটোখাটো মনে হইলেও আসলে অত ছোটোখাটো কিছু না এই বাইকটা। এরপরে ভাইব্রেশন নিয়ে যদি একটু কথা বলি, এটার টোটালি ভাইব্রেশন নাই ভাই, এই বাইকটার টোটালি ভাইব্রেশন নাই। এই যে দেখেন, থার্ড গিয়ারে অলমোস্ট 80 হিট করছিলাম আমরা এবং কোনো রকম ভাইব্রেশন ফিল করি নাই। লুকিং গ্লাসও যদি আপনারা দেখেন কোনো রকম ভাইব্রেশন নাই। হ্যান্ডেল বারে স্লাইটলি ভাইব্রেশন আছে 6000 RPM এর ওপরে গেলে, বাট ফুট পেগে আমি ওরকম কোনো ভাইব্রেশন ফিল করতেছি না। হ্যাঁ, 7000 RPM এ গেলে ফুট পেগে আমি ভাইব্রেশন ফিল করতেছি। ও যথেষ্ট পরিমাণে স্মুথ লাগছে আমার কাছে বাইকটা। তবে এই যে এত এত ফিচার থাকা সত্ত্বেও এই বাইকটা আসলে কেন সেল হচ্ছে না, আপনাদের কাছে কোশ্চেন রেখে গেলাম, লাস্টে আমি অ্যান্সার করতেছি, প্যারা নাই। আর বাকি এটাতে সিঙ্গেল সিট ইউজ করা হয়েছে, আপনারা মোটামুটি ফ্যামিলি মেম্বার দুইজন বসতে পারবেন, তিনজন বসতে পারবেন না, এটাতে কষ্ট হবে। এবং আপনাদের যদি বেবি থেকে থাকে সেক্ষেত্রেও একটু ঝামেলা হইতে পারে, আপনারা খুব একটা কমফোর্টেবলি নিতে পারবেন না, একটু ছোটোখাটো। এবং বাইকটার হেডলাইটের লুকস এবং ব্যাকলাইটের লুকস আমার কাছে পার্সোনালি পছন্দ হয় না। তা বাদে এই বাইকটার মাইলেজ যেহেতু এফআই ইউজ করা হয়েছে 40 to 45 company claim করতেছে, যেহেতু একটা 160 সিসির ইঞ্জিন এবং এক্সট্রিমের কিন্তু 250 সিসি আসতেছে খুব শীঘ্রই বাংলাদেশের বাজারে, সেটা হিরো থেকে অ্যানাউন্স করে রাখছে, বাট খুব শীঘ্রইটা কবে সেটা আমরা এখনও জানতে পারি নাই। ওয়েল, এরপর এই বাইকটা কিন্তু এক্সট্রিম নামে আসছে এবার হঠাৎ করে, এতদিন থ্রিলার নামে ছিল, জাস্ট নামটা চেঞ্জ করে হালকা কিছু পরিবর্তন করে বাজারে চলে আসছে। <laughs> কেন নামটা পরিবর্তন করলো আমি জানি না, তবে কিছু লোকজনের কাছে শোনা গেছে যে এক্সট্রিম নামে আসলেই নাকি বাইকটা বেশি চলে বাংলাদেশে, ফ্লপ হয় না, বাট স্টিল now এই বাইকটা এখনও ফ্লপ।
বেশ কয়েকদিন হয়ে গেছে লঞ্চ হয়ে গেছে, বাট ওই পরিমাণে এই বাইকটা দেখা যায় না মানুষের কাছে, এই কারণেই ফ্লপ বললাম। আচ্ছা, আমি এখানে একটু থামাবো, থামিয়ে আরও কয়েকটা জিনিস আপনাদেরকে দেখাবো। যেমন side stand engine cut off switch নামাইলাম এবং মিটার স্ট্যান্ডের একটা ইন্ডিকেটর শো করতেছে। অ্যান্ড ইন্ডিকেটর নিয়ে যদি বলি তাহলে এলইডি ইন্ডিকেটর ইউজ করা হয়েছে এবং তিনটা আলাদা আলাদা এলইডি বাল্ব এটার মধ্যে আছে। তা বাদে ডুয়াল চ্যানেল এবিএস এই বাইকটাতে ইউজ করা হয়েছে। সামনের যে ডিস্কটা এটা 276 mm এর পেটাল ডিস্ক ইউজ করা হয়েছে এবং রেয়ার যে ডিস্কটা এটা হচ্ছে 220 mm এর। তার সাথে সাথে এটা সাসপেনশন ফিডব্যাকটা অনেক সুন্দর ভাই। এবং সামনে কিন্তু কেওয়াইবি সাসপেনশন যেটা আপসাইড ডাউন, আর পেছনে হচ্ছে শোয়ার সাসপেনশন ইউজ করা হয়েছে, যেটা দুইটাই ভালো ব্র্যান্ডের ইউজ করা হয়েছে। এবং আপনাদের বলেছিলাম না, এই যে দেখেন এখানে একটা অয়েল কুল চেম্বারও কিন্তু রয়েছে। এবং ইঞ্জিনের হেডটা দেখছেন কত সুন্দর, অনেক সুন্দর। এক্সস্টের সাউন্ডটা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। তো এই হচ্ছে ওভারঅল বাইক এবং হেডলাইট, ট্যাঙ্ক সব কিছু মিলে আর কি এক কথায় যেটা না বিক্রি হওয়ার মেইন রিজন এই বাইকটার, সেটা কি বলবো? হ্যাঁ বলি, সমস্যা নাই। সেটা হচ্ছে লুকস। মানুষ লুকসের কারণে এই বাইকটা খুব একটা বেশি কিনে নাই। তো আসলে দিন শেষে যতই ফিচার অফার করুক না কেন, মানুষ বাইকটা কিন্তু আমাদের খুবই শখের। তো যখন লুকস না থাকবে তখন জেনারেলি আমরা এই বাইকটা কিনতে একটু অসম্মতি প্রকাশ করব। আচ্ছা, এই বাইকটার ব্যালেন্সিং কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো এবং ব্রেকিংও যথেষ্ট পরিমাণে স্মুথ, সুন্দর। সবার আগে দেখতে ভালো হইতে হবে বাইক, তা না হলে অন্তত আমি তো নিব না। আর যারা কাজের প্রয়োজনে নিবে বা কম তেলে চালাইতে চায় তাদের জন্য তো আরও অন্যান্য বাইক আছে ভাই। এত দাম দিয়ে সে বাইক কিনবে না 2.5 লাখ টাকা দিয়ে, সে কিনবে হচ্ছে প্লাটিনা, ডিসকভার। তাদের লুকস নিয়ে কোনো প্যারা নাই। ইভেন দো আমি বলবো ডিসকভারের লুকসও অনেক সুন্দর লাগে আমার কাছে। একটা সময় ডিসকভার বাংলাদেশে বহুল বিক্রিত বাইকের একটা, মানুষ পালসার নিবে, হ্যাঁ। তো লুকস ভালো না থাকলে কেন নিবে বাইকটা, এটা আমাকে জানাবেন। এটা প্রধান রিজন এই বাইক ফ্লপের। সেকেন্ড রিজন হচ্ছে মানুষ ভরসা করতে পারে না হিরোর উপরে। এটার রিজনটা কেন আমি জানি না, বাট হিরো তো 5 বছরের ওয়ারেন্টি দিচ্ছে এই বাইকটাতে, ইঞ্জিন ওয়ারেন্টি। তারপর মানুষ কেন ভরসা করতে পারে না এটা আমার অ্যাকচুয়ালি জানা নাই, বাট এটা একটা তথ্যসূত্র আমি পেয়েছি এবং আমি যে তথ্যসূত্রগুলো পেয়েছি এগুলো যে 100% রাইট হবে এমন কিন্তু কোনো ব্যাপার নয়। একটা জাস্ট সার্ভে করে আমি ব্যাপারটা বের করছি, মানে আমাদের কয়েকজন ভাই ব্রাদার যারা বাইক চালায় তাদের কাছে র্যান্ডমলি আমি আস্ক করে এই জিনিসগুলো আমি বের করছি, কারণ আপনাদেরকে তো একটা তথ্য আমাকে দিতে হবে। আবার এটাকে পার্সোনালি নিয়ে নিয়ে আমাকে অ্যাটাক করেন না, তাতে কোনো লাভ নাই। Actually I don't care. যাই হোক, ওকে, তবে কুইক অ্যাক্সেলারেশন একটু কম মনে হচ্ছে বাইকটার, মানে পাওয়ার যে পরিমাণ লেখা কাগজে কলমে, আমি আজকে স্পেসিফিকেশন কিছুই আপনাদের বলতেছি না, সেই তুলনায় পাঞ্চ একটু কমই আছে। হয়তো টপ স্পিডটা ভালো এই বাইকটার, বাট ওভারটেকিংয়ে খুব ভালো পাওয়ার যে পেলাম সেটা আমি বলবো না। তবে ওভারঅল বাইকটা আমার কাছে খুব পছন্দ হয়েছে এবং আমার কাছে যদি কোশ্চেন করা হয় যে এই বাইকটা আমি নিব নাকি, এক কথায় অ্যান্সার হচ্ছে না, আমি এই বাইকটা নিব না। তাহলে যদি কোশ্চেন করেন কেন নিব না, একমাত্র কারণ হচ্ছে লুকস। এই টাকাতে আমি এই লুকসের বাইক নিব না। ইভেন দো এক্স ব্লেডের লুকস মাচ বেটার এটার থেকে, 2-3টা ফিচার কম থাকলেও, বাট এক্স ব্লেডেও কমতি আছে। আমি এক্স ব্লেডের ভিডিওতে কিন্তু আপনাদেরকে সরাসরি শেয়ার করেছি। যাই হোক, তো আজকের ফার্স্ট ইমপ্রেশন থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন। সন্ধ্যাও হয়ে গেছে এবং যে জায়গাটাতে আমরা ছিলাম এটা হচ্ছে বেড়িবাঁধ। জায়গাটা সুন্দর, বাট ময়লা থাকার কারণে অনেক বেশি ময়লা হয়ে আছে বলে মানুষ আসতে চায় না এখানে। বাট আমার খুব পছন্দের জায়গা বেড়িবাঁধ, আপনারা সুযোগ পেলে ঘুরে যাবেন। এখানে খুব সুন্দর একটা হাঁটার জায়গা আছে পুরো নদীর পাশ দিয়ে, এটা এনজয় করতে পারেন আপনারা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।